দর্শক, আজ আমরা আপনাদের নিয়ে এসেছি নরসিংদীর পলাশ উপজেলার রাবান বাজারে। এটি জিনারদি ইউনিয়নে অবস্থিত। এই বাজারটিতে আজ প্রচুর পরিমাণে আনারস উঠেছে। ভিডিওতে যেই আনারসগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাবানের সেই বিখ্যাত জলডুগি আনারস, যেটি স্বাদ ও গন্ধ অতুলনীয়। অনেকে আবার এই জলডুগি আনারসকে গোড়াশাল জাতের আনারস নামেও চিনে থাকেন। এখন রাবান গ্রামে প্রতিটি ঘরে ঘরে এই রসালো সুমিষ্ট আনারস পাওয়া যাচ্ছে, কারণ রাবান এলাকায় বলা যায় প্রতিটি বাড়ির আঙিনা কিংবা জমিতে আনারস চাষ হয়ে থাকে। এই জাতের আনারস অন্য আনারস থেকে অনেকটা আলাদা। আকারে ছোট হলেও রাবানের আনারসের কদর রয়েছে সারা দেশ জুড়ে। আপনি যদি রাবানের বিখ্যাত আনারসের স্বাদ নিতে চান তবে আপনাকে অবশ্যই রাবান এলাকায় চলে আসতে হবে, কেননা অরিজিনাল আনারসের স্বাদ অন্য কোথাও পাবেন না। এই অঞ্চলের কৃষকরা তাদের বাগানের আনারস রাবানের এই বাজারটিতে বিক্রি করে থাকেন। প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেকেই এই বাজারে এসে এখান থেকে রাবানের আনারস কিনে নিয়ে যায়। এখানে আপনি আনারসের পাশাপাশি দেশীয় আম, কলা, লিচু, কাঁঠাল সহ বিভিন্ন ফল কিনতে পারবেন। এখান থেকে এক হালি আনারস কিনতে হলে আপনাকে অবশ্যই দুশো থেকে আড়াইশো টাকা গুনতে হবে। বাজারে অন্য আনারস কম দামে কিনতে পারলেও রাবানের এই সুস্বাদু, সুমিষ্ট ও সুঘ্রাণযুক্ত আনারস খেতে হলে অবশ্যই আপনাকে একটু বেশি দাম দিয়ে কিনতে হবে। তবে মনে রাখবেন, এখন কিন্তু অনেক স্থানে রাবানের আনারস বলে অন্য জাতের আনারস বিক্রি হচ্ছে, যা খেয়ে অনেকে হয়তো রাবানের প্রকৃত আনারসের স্বাদ পাচ্ছেন না। তাই যদি রাবানের সেই বিখ্যাত আনারসের স্বাদ নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন এই বাজারটিতে।